বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আপনাদেরকে গতকাল একটি ভিডিও দিয়েছিলাম যে নতুন একটি ডিমান্ড আসবে আমার কাছে। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে নতুন একটি ডিমান্ড নিয়ে আসলাম। Portugal, Greece, check Republic, Norway এবং আমার রাশিয়ার আরেকটি ডিমান্ড নতুন আসছে। হ্যাঁ, পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা। ভাই অনেকে না জেনে কমেন্ট করবেন না, অনেকে না জেনে উল্টাপাল্টা কমেন্ট করেন, এটাই খুব খারাপ লাগে। আসলে ভাই আপনাদের মাঝেই তো আমরা কাজ করার জন্যই প্রস্তুত। এখন আপনারা যদি উল্টাপাল্টা কমেন্টস করেন সেটা কিন্তু আসলে ভালো লাগে না। আপনারা অবশ্যই কাজ জানলে ভালো, না জানলে সরাসরি আমাদের অফিসে আসবেন, আমরা বুঝিয়ে বুঝিয়ে দিব আপনাদেরকে। পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য আপনাকে অবশ্যই, যারা পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা নিতে চান, ইন্ডিয়ার ভিসা আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। যে নতুন ডিমান্ডগুলো পেয়েছি এর মধ্যে Portugal D one category visa এবং চেক রিপাবলিক, নরওয়ে এবং গ্রিস। যদি ইন্ডিয়ার দায়িত্বটা আপনারা নেন তাহলে চারটে দেশের ফাইল আমরা নিব। আর যদি কেউ ইন্ডিয়ার ভিসা না করতে পারেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা ইন্ডিয়ার ভিসা করিয়ে দিব আলাদাভাবে, সেটার আলাদা খরচ বহন করতে হবে আপনাদের। সেক্ষেত্রে সার্বিয়া আর রাশিয়ার জন্য ইন্ডিয়ার কোনো ভিসা লাগবে না। আর সার্বিয়ার জন্য যারা দিবেন ইন্ডিয়ার কোনো ভিসা লাগবে না, আমরা ইন্ডিয়া ফাইল পাঠাই দিব, এটা আপনারা ভালো করে জানেন। আর সার্বিয়ার জন্য যারা ফাইল জমা দিবেন আপনাদের ইন্ডিয়া যেতে হবে না, ইন্ডিয়ার ভিসার প্রয়োজন নেই। ডকুমেন্টসের সাথে আপনারা এক লক্ষ টাকা জমা দিবেন, আর পারমিট আসলে আপনারা দুই লাখ টাকা দিবেন। এরপর ভিসা পাওয়ার পর বাকি সম্পূর্ণ টাকা দিবেন, ভিসার আগে আর বাকি কোনো টাকা দেওয়া লাগবে না। পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য আপনারা যারা আমার কাছে ফাইল জমা দিতে চান, ডকুমেন্টসের সাথে এক লক্ষ টাকা দিবেন, আর পারমিট আসার পর দুই লাখ টাকা দিবেন, বাকি সব ভিসার পর টাকা নেওয়া হবে। পর্তুগালের জন্য যাদের ইন্ডিয়া ভিসা করা আছে তারা নব্বই দিনের ভিতরে আমি কমপ্লিট করে দিতে পারবো। আর যাদের ইন্ডিয়া ভিসা করা নেই একশো বিশ দিন সময় লাগবে, একশো বিশ দিন টোটাল আমাকে সময় দিতে হবে। একশো বিশ দিনের ভিতরে আমি ফ্লাইট দিয়ে দিব। আর চেক রিপাবলিকের জন্য ডকুমেন্টসের সাথে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, পারমিট পাওয়ার পর আমাকে দুই লাখ টাকা দিতে হবে, বাকি সব ভিসার পর, ভিসার আগে আর টাকা দিতে হবে না। নরওয়ে যারা ফাইল জমা দিতে চান ডকুমেন্টসের সাথে আমাকে এক লক্ষ টাকা দিবেন, আর কন্ট্যাক্ট লেটার আসলে পরে আমাকে আরও এক লক্ষ টাকা দিবেন, আর পারমিট আসলে দুই লক্ষ টাকা দিবেন, বাকি সব ভিসার পর টাকা নেওয়া হবে।
আর যারা সার্বিয়া যেতে চান, সার্বিয়া ডকুমেন্টসের সাথে আমাকে এক লক্ষ টাকা দিবেন, পারমিট আসার পর দুই লাখ টাকা দিবেন, বাকি সব ভিসার পর টাকা দিবেন। আর রাশিয়া যারা যেতে চান, অগ্রিম এক টাকাও দিতে হবে না, টেলেক্স আসার পর এক লক্ষ টাকা দিবেন, বাকি সব ভিসার পর টাকা। আর গ্রিসের জন্য যারা ফাইল জমা দিবেন, ডকুমেন্টস জমা দেওয়ার সময় এক লক্ষ টাকা দিতে হবে, পারমিট আসলে দুই লাখ টাকা দিতে হবে, বাকি সব ভিসার পর টাকা। ভিসার আগে আর কোনো টাকা দিতে হবে না। আপনারা ভিসা চেক করবেন, তারপরে টাকা দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনাদের কাজ না হলে টাকা রিফান্ড করা হবে। আপনার সাথে আমার সাথে একটা ডিল থাকবে, আমি স্টেমে আপনার সাথে আমি একটা ডিল করব, ওই ডিল পেপারে আপনার সাথে আমি এ টু জেড কথা থাকবে। আপনি নিশ্চিন্ত থাকেন। আমার কাছে এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরে আপনার যদি কোনো কাজ না হয়, আপনাদের একটা টাকাও কাটা হবে না, সম্পূর্ণ টাকা আপনার রিটার্ন পাবেন। আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করব, আমরা বাহিরের লয়ার দ্বারা আমরা কাজগুলো করি। আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আপনারা ভিসা পাইবেন। তবে ইন্ডিয়ার জন্য যাদেরকে ভিসা করতে হবে আমি বলেছি, তারাই ইন্ডিয়ার জন্য ভিসা যদি করতে পারেন, ইন্ডিয়া যে আমাদের এম্বাসিগুলো ফেস করতে হবে, যদি ফেস করতে পারেন তাহলে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ভিসা আমি গ্যারান্টি দিলাম। আর একশো পার্সেন্ট আপনাদের টাকা রিফান্ড, যদি আপনাদের কাজ না হয় সেখান থেকে একটা টাকাও আপনাদের কাটা হবে না, সম্পূর্ণ টাকা যা দিবেন তা আপনার রিটার্ন পাবেন। তো খেয়াল রাখবেন, এগুলা কাজ বেশিরভাগ ফ্যাক্টরি ওয়ার্কার, হোটেল, রেস্টুরেন্ট এইগুলার জন্য কাজগুলো বেশি হয়। এগ্রিকালচারও কিছু কাজ আছে। তো আপনারা যেখানে যাবেন, যেমন গ্রিসের জন্য পনেরোশো ইউরো বেতন পাবেন। আপনারা চেক রিপাবলিকে যদি যান আটশো ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন পাবেন। আর যদি রাশিয়া যেতে চান তাহলে বাংলা টাকায় সত্তর হাজার টাকা সর্বনিম্ন স্যালারি আসবে। আর যদি আপনি সার্বিয়ার জন্য যেতে চান তাহলে ছয়শো থেকে আটশো ইউরো পর্যন্ত বেতন পাবেন। তো এরকম অনেক দেশে আছে, আপনারা ভালো বেতন পাবেন, ভালো বেতনে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার কাছে ফাইল জমা দিলে আমি হান্ড্রেড পার্সেন্ট থেকে গ্যারান্টি দিব, আপনার টাকা মার যাবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। আমার কাছে ফাইল দিবেন, আমরা ফাইল নিব, আপনাকে গ্যারান্টি সহকারে আমরা কাজ করে দিব। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিওর নিচে, অ্যাড্রেসে সরাসরি চলে আসবেন, এসে আপনারা ফাইল দিয়ে যাবেন। ফাইলের সাথে কি কি দিবেন আমি বলি, পাসপোর্ট, ভোটার আইডি কার্ড আর আপনার ছবি দিবেন। আর পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, এটা আমি যখন বলবো আপনাদেরকে তখন পুলিশ ক্লিয়ারেন্স করে দিবেন। যদি কোনো কাজ জানা থাকে বা কোনো স্কিলের সার্টিফিকেট আপনাদের কাছে থাকে তাহলে সার্টিফিকেট দিবেন, দিলে আপনার জন্য ভালো।
আর এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই, যদি আপনাদের থাকে তাহলে দিবেন, তবে শিক্ষিত হলে সবচেয়ে ভালো হয়। শিক্ষিত হলে কিছু লেখাপড়া জানতে হবে, লেখাপড়া না জানলে আসলে কাজ অ্যালাউ করা যাবে না। আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন, এসে আপনারা ফাইল দিয়ে যাবেন। সর্বাত্মক চেষ্টা থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।